চাপ পড়তেছে আপনারা, প্লিজ। চাপ পড়তেছে, চাপ পড়তেছে, চাপ পড়তেছে।
তো দেখতে পাচ্ছেন তারেক রহমানকে নির্বাচন অফিস সামনে থেকে নিয়ে যাওয়া হচ্ছে এবং তাকে বিএনপির
করেন, ফাঁকা করেন।
সালাউদ্দিন আহমেদ সাহেব আসছে তাকে নিয়ে যাওয়ার জন্য এবং তাকে নিয়ে যাচ্ছে এখান থেকে। আমরা দেখতে পাচ্ছি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন
আল্লাহ আল্লাহ। এই সরেন।
আপনি সরেন না, সরেন না আপনি।
আমি সরব কেন? আপনারা সরেন।
আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ আসছে, নিয়ে যাচ্ছেন,
সাইড দেন।
তারেক রহমানকে নিয়ে যাচ্ছেন, তাকে অ্যাম্বুলেন্স নিয়ে যাওয়া হবে আমরা দেখতে পাচ্ছি। 136 ঘন্টা অনশন করার পরে হাসপাতালে নিয়ে যাচ্ছেন, অ্যাম্বুলেন্স করে তাকে নিয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। দর্শক সরাসরি লাইভে যুক্ত আছি।
এই আমি তো চাপাই পড়ে যাচ্ছি।
অ্যাম্বুলেন্স উঠতে দেন ওনাকে।
এই দেখি আমাকে উঠতে দেন।
যাবে।
এই আমাকে উঠতে দেন। সরেন।
এই খালারে উঠতে দেন। এই খালাকে উঠতে দেন।
এই সরেন।
দেখি দেখি ভাই।
এই সরেন।
উঠেন না, ওনাকে উঠতে দেন।
ওর বাবা
বাবা কই?
ভাই ওনার শ্বশুরকে যেতে দেন। ভাই, ভাই ওনার শ্বশুরকে উঠতে দেন। ওনার শ্বশুরকে উঠতে দেন। মামারে মামারে দেন।